ইহুদিদের সাথে মুশরিকদের একটা সম্পর্ক, সুসম্পর্ক ছিল নবীজির যুগে। allah রাব্বুল আলামিন সূরা নিসার 51 নং আয়াতে ইরশাদ করেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব। আপনি কি দেখেননি এই ইহুদিরা আহলে কিতাব, এদের কি কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল, তাওরাত দেওয়া হয়েছে। এই ইহুদিরা কি করছে? ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত, তারা মূর্তি এবং শয়তানের প্রতি বিশ্বাস রাখে, স্বীকৃতি দেয়। এরা মক্কায় গিয়ে মক্কার মুশরিকদেরকে বলে তোমরা ঠিক আছো। ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই মিনাল্লাযীনা আমানু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। এই মক্কার মুশরিকরা মুসলমানদের চেয়ে অধিক হেদায়েত প্রাপ্ত। নাউজুবিল্লাহ। কি মুশরিকরা কি মুসলমানদের চেয়ে হেদায়েত প্রাপ্ত নাকি পথভ্রষ্ট? তো ইহুদিরা কি বললো যে দেখো তোমরা কিন্তু ভালো আছো, মুসলমানদের চাইতে ভালো আছো, মুসলমানরা একবারে বোকা নাদান। মানে ইহুদির সাথে মুশরিকদের কি একটা সুসম্পর্ক, ওই সুসম্পর্কে দিয়ে তারা বদর, উহুদ, খন্দক বিভিন্ন যুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করতো গোপনে গোপনে। অথচ এদের সাথে নবীজির চুক্তি ছিল, ইহুদিদের সাথে নবীজির চুক্তি ছিল যে আমরা সবাই মদিনার নিরাপত্তা ভোগ করব, মদিনার উপরে কেউ যদি আক্রমণ করে আমরা সবাই একযোগে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। এর এই চুক্তি ভঙ্গ করে সবসময় মক্কার কাফেরদের সাথে আতাত করত, বিভিন্নভাবে তারা সলা পরামর্শ করত। ওই যে সভ্যতা ইহুদি আর মুশরিকের মিল, এটা কিন্তু বর্তমানেও আছে। দেখেন মোদী সরকার আর ইসরায়েলের সাথে কি খাতির, কি বন্ধুত্ব, উগ্রবাদী হিন্দু মোদী আর হলো কি ইসরায়েল, নেতানিয়াহু ইহুদি। দেখেন এদের সাথে কি গভীর সম্পর্ক। ওখান থেকে এখানে এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়, পরামর্শ হয় বিভিন্নভাবে। সেই মোসাদের ইসরায়েলের ষড়যন্ত্রে আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকে আমাদের যে গতবার যে সিলেবাস ছিল সেখানে ফিলিস্তিন নামক কোনো ম্যাপে কোনো ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র নাই। আমাদের বইয়ে, এই বইটা আমাদের সিলেবাস, যে ফিলিস্তিন নামে পৃথিবীতে কোনো রাষ্ট্র নাই। একটা রাষ্ট্র দেখা যায় ইসরায়েল, সাগর পাড়া ইসরায়েল, আর কোনো ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র নাই। এই মোসাদ ইসরায়েল ইন্ডিয়াকে দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে তারা নষ্ট করলো দেখে। এই জন্য মুশরিকদের সাথে ইহুদিদের যে সম্পর্ক, এটা নবীদের যুগ থেকে ছিল, এখনো আছে, এবং এরা আজীবন এরা রাখার চেষ্টা করবে। মুসলমানদের বিরুদ্ধে এরা সবসময় এক হয়ে একযোগে তারা মুসলমানদের উপর আক্রমণ করবে। এদের এই ষড়যন্ত্রের allah তাআলা সূরা নিসার 51 নং আয়াতে ইরশাদ করলেন। ইহুদিদের আরেকটা অভ্যাস ছিল নবীর যুগে, প্রচুর পরিমাণে ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, পারিবারিক কোন্দল, সামাজিক কোন্দল, এগুলোকে শুধু জন্ম দিত। allah রাব্বুল আলামিন quran এ কারীমের মধ্যে সূরা মায়েদার 64 নং আয়াতে ইরশাদ করেন, ফিল আরদি ফাসাদা, এই ইহুদিরা জমির মধ্যে কিভাবে বিশৃঙ্খলা করা যাবে শুধু এটা নিয়ে ব্যস্ত। কার বিরুদ্ধে কার কথা লাগানো যায়, কাকে কার বিরুদ্ধে দাঁড় করানো যায়, কখন মুশরিকদেরকে এনে মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করা, এটা ছিল তাদের মূল কাজ। এই জন্য allah তাআলা বলেন, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। এরা তো শুধু বিশৃঙ্খলা সৃষ্টি করে, আর allah বিশৃঙ্খলাকারীদেরকে ভালোবাসেন না। পুরা এশিয়া মহাদেশ, আমাদের এই মধ্যপ্রাচ্যকে অশান্তিতে রাখার জন্য ইসরায়েল নামক একটা নির্ভেজাল অবৈধ রাষ্ট্রের জন্ম হলো।